নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠাল দানা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কি কাঁঠালের কাবাবও বলতে পারেন। তো বন্ধুরা, কাঁঠাল দানার কাবাব তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে কাঁঠাল দানা। আমি এখানে 20 থেকে 25টা কাঁঠাল দানা নিয়ে নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আর উপরে যে একটি সাদা খোসা থাকে সেটিকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থাকতে, আপনারাও অবশ্যই আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার এখানে একটি প্রেসার কুকার নিয়ে নিলাম আর তার ভেতরে দিয়ে দিলাম কাঁঠালের দানাগুলো। দিলাম এখানে আধা গ্লাস পরিমাণ জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি এটিকে লো ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। আপনারা এখানে অবশ্যই কুকারে সেদ্ধ করবেন, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কড়াই অনেকটা সময় লাগবে। তো বন্ধুরা, আমি এখানে লো ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নেব আর কাঁঠাল দানাগুলোকে জল থেকে তুলে নেব। আর বন্ধুরা, আপনারা এখানে এই কাঁঠাল দানাগুলোকে এইভাবেই কিন্তু সেদ্ধ করে নিয়ে মেখে আলু ভাতের মতো খেতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে তুলে নেব এবং হালকা একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা এগুলোর খোসাটা ছাড়িয়ে নেব, মানে পাতলা যে একটি লাল রঙের স্তর আছে সেটিকে আমরা ছাড়িয়ে নেব, তাহলেই কিন্তু এই কাবাবগুলো খেতে বেশি টেস্ট হবে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলো কিন্তু ছাড়িয়ে নেওয়া একদমই কঠিন নয়, খুব সহজেই কিন্তু এগুলো ছাড়ানো যায়। আর আপনারা যদি না ছাড়াতে চান তাহলে কিন্তু নাও পারেন, কিন্তু তবে ছাড়িয়ে নিলে বেশি টেস্ট হয়। তো বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে দু একটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সহজভাবে এগুলো ছাড়িয়ে নেওয়া যায়। তো একই রকমভাবে আমি এখানে সবগুলো ছাড়িয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে খোসা অনেকটাই বেরিয়েছে। এবার একটি গ্রাইন্ডিং জারের মধ্যে এই দানাগুলোকে দিয়ে দেব। আর আপনারা চাইলে এখানে হাত দিয়েও চটকে নিতে পারেন, তবে কিন্তু একটু গ্রাইন্ড করে নিলে ভালো হয়, মানে তাড়াতাড়ি মেশ হয়ে যায়। আর হাত দিয়ে চটকাতে গেলে অনেকটাই সময় লাগে, কারণ কাঁঠালের দানাগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা একসঙ্গে দিয়ে বেটে নিলাম। আর সামান্য পরিমাণ জলের ছিটা দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে জল না দিয়েও পেস্ট করে নিতে পারেন, তবে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন শুকনো শুকনোই কিন্তু আমাদের এখানে পেস্ট তৈরি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম 1/4 স্পুন পরিমাণ গোটা জিরে, দিলাম স্বাদ মতো নুন, আর দিচ্ছি এর মধ্যে 1/4 স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এবার স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, যেহেতু আমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে 1/4 স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনারা এখানে গরম মশলার গুঁড়োটা সামান্য পরিমাণে ব্যবহার করবেন। আর দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ বেসন।
এবার এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে হাত দিয়ে এই শুকনো অবস্থায় মেখে নিতে হবে। যদি আমাদের জলের প্রয়োজন পড়ে তাহলেই কিন্তু এখানে জল এড করতে হবে, তা না হলে কিন্তু জল এড করা যাবে না, কারণ এটি আমাদের শুকনো শুকনোই মাখতে হবে, মানে একটু শক্তভাবে আমাদের মাখতে হবে। অন্যান্য যেভাবে আমরা পকোড়া করি বা বড়া করি সেইভাবে কিন্তু মাখলে চলবে না। হাতের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ জল নিয়ে নিলাম। আর এবার আপনাদের মেখে দেখিয়ে দিচ্ছি ঠিক মাখাটা কিভাবে রাখতে হবে। মানে পকোড়ার মতো একেবারে পাতলাও নয়, আবার যে খুব শক্ত তাও নয়। আর আপনাদের এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতে নিয়ে ঠিক এইভাবেই যখন বুঝবেন যে একটা গোল ডো মতো তৈরি হয়ে যাচ্ছে, ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে মাখাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়ে এটির একটি গোল শেপ দিয়ে একটু চেপটা করে নিচ্ছি, মানে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে আমাদের এই কাবাবগুলো গড়ে নেওয়া হয়ে যাচ্ছে। একই রকম প্রসেসে আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে নেবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনারা নিত্য নতুন রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো সমস্ত কাবাবগুলো গড়ে নেওয়ার পর চলে এসেছি সরাসরি ভেজে নেওয়ার পদ্ধতিতে। আগে থাকতে গ্যাস ওভেনের উপরে একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো এখানে সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা এখানে চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, তবে আমি এখানে শ্যালো ফ্রাই করছি, এতে করে বেশি মুচমুচে হবে খেতে। আর তেল গরম হয়ে যাওয়ার পর এক একটা করে কাবাব এভাবে দিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে একদিকটাকে ভেজে নিতে হবে। একদিকটা যখনই ভাজা হয়ে যাবে আমাদের অপর দিকে উল্টে দিতে হবে। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর অপর দিকে উল্টে দিতে হবে, অপর দিকটাও কিন্তু ঠিক এইভাবেই আমাদেরকে ভেজে নিতে হবে। তো এক একটা সাইড আমাদের ভাজতে প্রায় 4 মিনিট করে সময় লাগছে, কারণ এগুলোকে লো ফ্লেমে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে বেশি টেস্ট হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে দুদিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমাদের এগুলোকে একটু উল্টে পাল্টে কালারটা একটু ডার্ক করে নেব। আপনারা চাইলে এভাবে রেখে দিতে পারেন, তবে আরেকটু সেঁকে নেব আমি এখানে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে দুদিকটাই সেঁকা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা নামিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা বিশ্বাস করুন এগুলো খেতে অপূর্ব টেস্ট হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খান, তারপরেই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, এগুলো আপনারা শুধু মুখেও খেতে পারেন বা ভাতের সাথেও খেতে পারেন, খেতে অপূর্ব লাগবে। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।